পুলিশের অভিযানে চারটি জলের পাম্প সহ গ্রেপ্তার দুজন। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া রুকুনপুর এলাকায়। গত রবিবার স্থানীয় বাসিন্দা জব্বর শেখ হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ করে যে তার মাঠ থেকে জলের পাম্প চুরি হয়ে গেছে। সেই অভিযোগে পুলিশের তরফ থেকে এলাকা জুড়ে তল্লাশি শুরু করা হলে বুধবার চারটি জলের পাম্প সহ গ্রেপ্তার হয় দুজন। উদ্ধার হওয়া মেশিনগুলি মালিকদের হাতে তুলে দেয় পুলিশ কর্মীরা। ধৃতদের বৃহস্পতিবার সকালে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. পুলিশের অভিযানে চারটি জলের পাম্প সহ গ্রেপ্তার হয় দুজন হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়ার রুকনপুর এলাকায়। কয়েকদিন ধরে হরিহরপাড়ার বিভিন্ন এলাকায় জলের পাম্প চুরি হয়ে যাওয়ার অভিযোগে তৎপর পুলিশ। গত রবিবার স্থানীয় বাসিন্দা জব্বার শেখ হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে যে তার মাঠ থেকে জলের পাম্প চুরি হয়ে গেছে। সেই অভিযোগে পুলিশের তরফ থেকে এলাকা জুড়ে তল্লাশি শুরু করা হলে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করা হয় দুজনকে। ধৃতদের নাম মুসাফার শেখ ও মিনারুল শেখ। তাদের দুজনেরই বাড়ি হরিহরপাড়ার রুকুনপুর দক্ষিণ পাড়া এলাকায়। জিজ্ঞাসাবাদের পর বুধবার একটি পরিত্যক্ত বাড়ি থেকে চারটি জলের পাম্প উদ্ধার করে থানার এসআই অভিজিৎ ঝা। উদ্ধার হওয়া মেশিনগুলি মালিকদের হাতে তুলে দেয় পুলিশ কর্মীরা। ধৃতদের বৃহস্পতিবার সকালে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। পুলিশের এই তৎপরতায় খুশি এলাকার মানুষ। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.